উলামায়ে কেরাম এমন একটা অবস্থা ছিল, আমরা মাইকে বসে বসে কথা বলতে গেলে হিসাব করে কথা বলা লাগছে, না জানি স্টেজে কেউ উঠে যায় কিনা, আবার কেউ আবার মাইক দিয়ে টান মারেনি। আমরা জীবনে এমন হয়েছে না, আলহামদুলিল্লাহ, হিসাব করি কথা কই। তো মাইক নিয়ে কেউ টান মারে, এই আর বয়ান করা যাবে না, বন্ধ করেন, এমন অনেক ঘটনা দেখা যায় না। এই ধরনের একটা চাপে উলামায়ে কেরাম ছিল, কথা বলতে নির্দ্বিধায় কথা বলতে পারছে না। কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলি যদি আমরা বলতে চাই একটু ঘুরায় গাড়ায় বলুন লাগছে, আওয়ামী লীগ আবার রাগ হয়ে যায়, ফিকির করুন লাগছে, কারো গায়ে নেগে পড়ে এটা চিন্তা করুন লাগছে। এই যে একটা মুসিবত ছিল, এই যে একটা বিষয়, কোরআন হাদিসের সঠিক কথাটা সুদখুরারে ভালো করে বলতে পারছি না, এনে আবার রাগ হয়ে যায়, রাগ হয়ে দাঁড় হুজুর বন্ধ করেন। সুদখুর, ঘুষখুর এই জাতীয় সমাজ যারা যে নষ্ট করতেছে, কিছু মুরব্বী আছে সমাজ যারা টাকা খায় খায় সর্দারি করে, আছে না এরকম? সমাজ যারা নষ্ট করার মূল এরা, সমাজ নষ্ট করে। তারা এই পার্টির থেকে খায়, ও পার্টিতে, রাতের আধারে দুজনের থেকে খায়, এরপরে বিচার করতে যায়। যদি বাদী বিবাদীর কারো কাছ থেকে যদি টাকা খায়, এই সর্দার দিয়া জীবনে কি ইনসাফ ভিত্তিক সর্দারি হবে? জীবনও হবে না। রাত্রেবেলা তো সর্দার খাই লাইছে, এমন তালে বিচার করবে, এরও খুশি রাখবে, ওরও খুশি রাখবে, দুনো পার্টিতে হয়েছে। জালেমও খুশি থাকবে, মাজলুমও খুশি থাকবে। অথচ এটা তো ছিল না, ইনসাফ ভিত্তিক বিচার তো ছিল। জালেম যেন পূর্ণ বিচার পায়, মাজলুম যে হয়েছে সে যেন সঠিক বিচার পায়। তো আলহামদুলিল্লাহ, কঠিন একটা হালত ছিল, আল্লাহ তাআলা এমন সহজভাবে হালতটাকে পরিবর্তন করে দিবে, বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে না। ঠিক না বলেন? হঠাৎ করে এমন একটা পরিস্থিতি হয়ে যাবে যে আপনারা কোনোদিন, আমরা কোনোদিন কল্পনা করছি? আমরা মনে মনে ভাবতাম যিনি প্রধান আছেন মৃত্যুর আগ পর্যন্ত আর সরানোর কোনো কায়দাই নেই। আল্লাহ দেখাই দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা যখন পাকড়াও করে, পাকড়াওটা অনেক কঠিন। দুনিয়ার পাকড়াও দেখছি, আল্লাহ দেখাইছেন। 1971 সাল দেখি নাই, 2024 সাল দেখেছি। আরেকটা দেখার বাকি আছে। আল্লাহ যদি মরণের আগে আমাদেরকে যদি দেখায় দেয়, সেই ফিলিস্তিনের ভূখণ্ডের উপরে ইসরায়েলরা যেভাবে জুলুম করে যাচ্ছে, আল্লাহ তাআলা দ্রুত গতিতে এই ইসরায়েলকে তাড়াতাড়ি ধ্বংস করে পুরো বিশ্বের মুসলমানের কলিজা ঠান্ডা করে দেয়।
এই জিনিসটা যে আল্লাহ দেখায় দিত, যেভাবে আমরা বাংলাদেশ থেকে কিছু লোক ফালাইছে স্লোগান, কত স্লোগান শুনছি, ফালাইছে রে ফালাইছে, নতুন নতুন স্লোগান, এই স্লোগান জীবনে কল্পনা করছি না, শুনছিও না, ঠিক কিনা ভাই? এমন একটা স্লোগান যদি আল্লাহ ইসরায়েলের লগে লাগাইতো, আমরা কইতাম ফালাইছে রে ফালাইছে, ইসরায়েল ফালাইছে। কোন সময় খালি এই স্লোগানটা দিব। আল্লাহ কবুল করেন সকলে বলে আমিন। ফিলিস্তিনের ভূখণ্ডের উপরে যেভাবে তারা অত্যাচার, জুলুমের, নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, আল্লাহ যেন দ্রুত গতিতে ইসরায়েলের এই কালো হাতকে ধ্বংস করে দেন সকলেই বলে আমিন। দৃশ্যপট আল্লাহ পাল্টায় দেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা, দিন পরিবর্তন হয়। আজকে আপনি সবল আছেন, আল্লাহ আপনাকে দুর্বল বানিয়ে দিতে পারেন। আপনি সবল হয়া দুর্বলের উপরে হাত মাইরেন না। আপনি সবল হয়েছেন, ছেলে দুইটা বিদেশ থাকে, তিনটা বিদেশ থাকে, টেহা গরম গরম পাড়া, আর আপনার মস্তানি কি? ওরে বাপরে বাপ, আপনার লোকে লাগবেই না কেউ। আপনি কথা বললে আপনার সময় লাগে না, গায়ে লাগে না, সামনে কেটা আছে চিনি না। এমন হয় না ভাই। তিন ছেলে বিদেশ আছে, টাকা পাঠাতে, তিন ছেলে হঠাৎ করে তো মুসিবতে করে দেশ এসে পড়তে পারে। যার লগে আপনি বেটাগিরি করবেন, হ্যাঁ আপনারও বেটাগিরি করতে পারে, আল্লাহ এমন করাই দিতে পারে। দিন পরিবর্তন হয়। এজন্য খুশির হালতে আল্লাহ শুকরিয়া আদায় করেন, আর দুর্দিনের হালতে আল্লাহর কাছে আপনি বিনীতভাবে থাকেন, হ্যাঁ নরমভাবে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দিন পরিবর্তন করবেন। আল্লাহ আপনাকে সুন্দর স্বাচ্ছন্দ্যে হালতে ফিরায়। তো ভাই, তো মিরপুর হুজুরের বয়ানটা একটু নকল করলাম। হুজুর যে কথাটা বলতে চাচ্ছিলেন, ইমতিহান নেন, আল্লাহ পরীক্ষা নেন। আমার পরে যিনি আসতেছেন উনি অনেক বড় আলোচক, হ্যাঁ শেখ আলী হাসান উসামা সম্ভবত চলে আসছেন, হ্যাঁ সম্ভবত চলে আসছেন, অতি অল্প সময় চলে আসবেন আপনাদের মাঝে। আমি মাঝখানে দুই একটা কথা বলে শেষ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। রাসূলের জীবনটা দুইটা অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিতে একটা অংশ হলো মিলাদুন নবী, আরেকটা অংশ হলো সিরাতুন নবী। যেই দুইটা বিষয় নিয়ে সমাজে বিশাল আলোচনা হয়, মিলাদুন নবী আর সিরাতুন নবী। মিলাদ শাব্দিক অর্থ জন্ম, নবী মানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী নবীর জন্ম, আর সিরাতুন নবী নবীর জীবন চরিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগিটা। মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আসতেছে সামনে, কেউ কেউ এদিন মিছিল করে আর বলে কি আমরা নাকি মিলাদুন নবী মানি না। কি ভাই, আমরা কি মিলাদুন নবী মানি না? অবশ্যই মানি। মিলাদুন নবী নবীর জন্ম মানে না কেডা?
শুধু মুসলমান কেন, অমুসলমানরা তো মানে নবীর জন্ম মানে কি মানে না? মিলাদুন নবী সবাই মানি আমরা, নবীর জন্ম তো সবাই বিশ্বাস করি। নবীর জন্ম না হলে আমরা ইসলাম কোথায় পাইতাম? নবীর জন্ম না হলে কোরআন কোথায় পাইতাম? নবীর জন্ম না হলে জান্নাত যাওয়ার পথ কোথায় পাইতাম? নবীর জন্ম না হলে আমি জাহান্নাম থেকে বাঁচার পথ কোথায় পাইতাম? মিলাদুন নবী, নবীর জন্ম আমরা মানি, কিন্তু নবীর জন্মদিনের নামে যে সমস্ত বদনামি হয়, এই বদনামি মানি না। কি বলেন, কথা ঠিক কিনা? নবীর জন্মের নামে যে ভণ্ডামি হয় বাংলাদেশে, ইনশাআল্লাহ বুক ফুলায় বলতে পারি, আর এই দেশে ভণ্ডামি করতে দেওয়া হবে না। এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহ মাখদুমের দেশ, এদেশ ফখরে বাঙ্গালের দেশ, এদেশ বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, হক্কানি উলামায়ে কেরামের দেশ, এদেশ মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহির হুঙ্কারের দেশ, এদেশ বাগ বড় বড় উলামায়ে হযরত যারা এই দেশ থেকে ইসলামের পতাকা উড্ডীন করে মুসলমানদের কাছে ধর্মীয় কথা পৌঁছে দিয়েছেন, এই দেশের গোড়ায় সেই ইসলামের বাণী রয়েছে। সুতরাং এই সঠিক ইসলাম থেকে দূরে সরে গিয়ে এই সমস্ত বেদাতি, এই সমস্ত ব্যক্তিরা যারা মিলাদুন নবীর নামে, জশ্নে জুলুসের নামে, রাসূলের নামে অপমানজনক যে সমস্ত কাজ করে এই দিনকে কেন্দ্র করে, এগুলি বাংলাদেশের হতে দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে রাসূলের জন্ম বিষয়ে যে সমস্ত বিষয়গুলি আছে এগুলি আলোচনা করা যায়। এগুলি আলোচনা করে করে রাসূলের প্রতি প্রেম ভালোবাসা আরো বাড়ানো যায়। মিলাদুন নবী আমরা মানি, বলেন মিলাদুন নবী আমরা অবশ্যই মানি, আমরা শুরু থেকেই মানি। আমাদের আকাবের আসলাফরা বলে গেছেন মিলাদুন নবী আমরা তো অবশ্যই মানি। আমাদের কথাই বলে মানুষের কাছে বলে যে এই কওমি মাদ্রাসাওয়ালারা যারা মহাব্বত করে এই সমস্ত বিদ্যা, আমরা নাকি মিলাদুন নবী মানি না। এটা ভুল কথা। মিলাদুন নবী মানি, মিলাদুন নবীর নামে যে অবৈধ উৎসব আছে এই উৎসবগুলি আমরা মানি না। অবৈধ উৎসব যেগুলো ইসলাম সাপোর্ট করে না, যে মিছিল করা, হ্যাঁ, তারপরে জশ্নে জুলুস করা, মাথায় ফিতা বাঁধা, হ্যাঁ, প্যান্ট পরে নামাজের নামে খবর নাই, রাসূলের দুরূদ খবর নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্রে অনুসরণের কোনো খবর নাই। একটা দিন আসলেই বাস এই দিনে ঈদ শুরু করেছে, এটা না ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মের সাথে সংশ্লিষ্ট অনেক ইতিহাস আছে। এই ইতিহাসগুলি আলোচনা করে রাসূলের প্রেম আর ভালোবাসা আমরা যেন বাড়াইতে পারি সেই চেষ্টা করা। যেমন দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন কোন বংশ দিয়ে? মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন, সময় আসতেছে, কোন বংশ দিয়ে আল্লাহ পাঠাইছেন? কুরাইশ বংশ। এই কুরাইশ বংশটাকে আল্লাহ দামি বানাই দিয়েছেন। আল্লাহ বলেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ তাআলা নবীর যে বংশে জন্মগ্রহণ করেছেন, এই বংশটাকে কিয়ামত পর্যন্তর জন্য বংশটাকে দামি বানাই দিয়েছেন। এই কোরাইশ বংশ ছাড়া আর কোন বংশের নাম কোরআনে আছে? বংশটা সহ আল্লাহ দামি বানাই দিয়েছেন। এই বংশ দিয়ে আমাদের নবী আসবেন, এই জন্য নবী
মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আমার ভাই আল্লাহ বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা আসমান থেকে কিছু পাখি পাঠিয়েছেন, পাখিগুলির নাম আবাবিল নয়।
আবাবিলের শাব্দিক অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। তয়রান আবাবিল, আবাবিল পাখি, আবাবিল পাখি। হয়তো আপনারা আরবিতে বলেন ঠিক আছে, কিন্তু আবাবিল কোনো পাখির নাম নয়। আবাবিলের শাব্দিক অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। তয়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে আল্লাহ তাআলা পাখি পাঠায় দিছেন। প্রত্যেকটা পাখির মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে একটা ছোট্ট ছোট্ট পাথর দেওয়া, ওই পাথরগুলি ছেড়ে দিছে। আব্রাহার বাহিনীর মাথার উপরে আঘাত কইরা কলিজা সিরা মানুষ সহ হাতি সহ ওই ওয়াদিউল মুহাসসব মিনার নামক জায়গার মধ্যে সব ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ তাআলা জানাই দিছেন, এই হাতি বাহিনী যখন ধ্বংস হয়ে গেছে, বিশাল বড় বাহিনী, শক্তিধর হাতি বাহিনীরা ধ্বংস হয়ে গেছে। আরে এত বড় হাতি বাহিনী কিভাবে ধ্বংস হইল? আওয়াজটা ছড়তে শুরু করছে।
আওয়াজটা ছড়তে ছড়তে এক পর্যায়ে সারা বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় আওয়াজ চলে গেছে।
আব্রাহার বাহিনী, হাতি বাহিনী কিভাবে ধ্বংস হয়েছে?
বলে কুরাইশ বংশের সাথে লড়তে গেছিল, কুরাইশ বংশের জিম্মায় থাকা আল্লাহর ঘর ধ্বংস করতে গেছিল। এই কুরাইশ শব্দটা আলোচনায় আসতে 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 এক পর্যায়ে সারা বিশ্বের আনাচে কানাচে সকল মানুষের মুখে মুখে 50 দিনের ভিতরে কুরাইশ বংশের নামটা আল্লাহ মুখে মুখে দিয়ে দিলেন।
জন্মের সাথে সংশ্লিষ্ট এই ঘটনাগুলি মানুষকে বলেন, যাতে করে রাসূলের প্রতি প্রেম ভালোবাসা মানুষের আরো বৃদ্ধি পায়। এগুলি না বলে বলে রাস্তায় নাচানাচি করার কোনো অর্থ হয় না,
জিলাপি খাওয়ার কোনো অর্থ হয় না। আমার ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার যে সমস্ত নাচানাচি কর্ণালারা আছে, এরা একটু থাইমা যাবে, কারণ যাদের সাহারা দিয়া, যাদের উপরে ভর কইরা এগুলি করত, এগুলি হারাই গেছে। ঠিক কিনা বলেন? খুঁজা পাওয়া যায় না, কোথায় আছে তার কোনো তথ্য জানা যাচ্ছে না, দেশে আছে না বাইরে চলে গেছে। ঠিক কিনা বলেন? হন্য হন্য হয়ে তালাশ করতেছে, কিছু কিছু লোকেরা আছে আমাদের আকাবির আসলাফ, বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব এবং আমাদের জামি ইউনুসিয়ার যিনি ছিলেন, যিনি আছেন আল্লামা মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম, তিনাদের নাম নিয়ে নিয়ে থুতু ফেলাইছিল। আমরা জেলখানায় বসে বসে শুনছি, ঠিক কিনা বলেন? আজকে আপনি কোথায় আছেন? আপনার নাম শুনে মানুষ থুতু ফেলাইতেছে, আসেন না। আপনি গ্রেফতার হলে ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টির দোকানে মিষ্টি থাকবে না।